প্রকৃতি কিছু রহস্যময় খেলা খেলে, যার বেশিরভাগ যুক্তি আমরা আজ অব্দি উন্মোচন করতে পারিনি। যেমন বিগ ব্যাংয়ের আগে কি ছিল তার উত্তর কারো কাছেই নেই। তবে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি নিয়ে অনেকের মনে বিভ্রান্তি ও দ্বিধা থাকলেও বিজ্ঞানের কাছে এর উত্তর আছে। মাছ বৃষ্টি। অনেকেই হয়তো শুনেছেন এর কথা, আবার অনেকেই অজ্ঞাত। তবে যারা এর ব্যাপারে শুনেছেন তাদের মধ্যে বেশিরভাগই এর কারণ জানেন না। এমনকি এটি সত্যি নাকি মিথ্যা তা নিয়েও নিশ্চিত নয়। তবে জেনে রাখুন, মাছ বৃষ্টি সত্যিই ঘটেছে। এমনকি এক জায়গায় নয়, বরং কয়েকটি আলাদা আলাদা দেশে ঘটনাটি ঘটেছে, যার মধ্যে রয়েছে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, ফ্রান্স, আরও অনেক দেশ। শুধু মাছই নয়, বরং ব্যাঙ ও বিভিন্ন পোকামাকড়েরও বৃষ্টি হয়েছে। তবে যেমনটি আপনি শুনেছেন, ঘটনাটি সেভাবে ঘটেনি। অনেকেই ইন্টারনেট জগতে প্রচার করেছে যে ফ্রান্সের একটি নির্দিষ্ট জায়গায় প্রতি বছর ঠিক একই দিনে এই মাছ বৃষ্টি হয়, আর এর কারণ কোনো এক সাধু গরিব অসহায়দের খাবারের সংকট দূর করতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, যার কারণে এই মাছ বৃষ্টি হয়। গল্পটি শুনতে মজার মনে হলেও সত্য আসলে অন্য কথা বলে। একজন ফ্রেঞ্চ বিজ্ঞানী অ্যান্ড্রে ম্যারি অ্যাম্পিয়ারের মতে, কখনো কখনো অনেকগুলো ব্যাঙ একসাথে গ্রাম্য এলাকায় যাত্রা শুরু করে, আর তখনই কখনো কখনো ঘূর্ণিঝড় এলে সে ব্যাঙ অথবা নদীর ওপরের অংশে থাকা মাছের ঝাঁক তুলে নিয়ে যায় ও ঘূর্ণিঝড়গুলো এই মাছ ও ব্যাঙগুলোকে নিয়ে ফেলে কয়েক মাইল দূরে, কখনো কখনো কয়েক শত মাইল দূরে। আর সেখানে কোনো ঝড়ের আশঙ্কা না থাকায় মানুষ মনে করে যে আকাশ থেকে মাছ বৃষ্টি হচ্ছে। সাম্প্রতিক বিবিসি এই বিষয়ে একটি ভিডিও পাবলিশ করেছে, যেখানে তারাও ঘূর্ণিঝড়কেই এর কারণ হিসেবে বর্ণনা করেছে। আপনাদের জানিয়ে রাখি যে এই মাছ বৃষ্টির কারণে মাটিতে পড়া সব মাছ অক্ষতভাবে পড়ে না। অনেক মাছেরই শরীর ছিন্নভিন্ন হয়ে যায়, অনেক মাছই আবার ঠান্ডায় জমে মারাও যায় ও বরফ হয়ে মাটিতে পড়ে, যা সবই হয় ঘূর্ণিঝড়ের প্রচণ্ড গতি ও এর পানির কম তাপমাত্রার কারণে। অনেকের কাছ থেকেই হয়তো আপনারা শুনেছেন যে ফ্রান্সের হন্ডুরাস শহরে প্রতি বছর একই সময়ে মাছ বৃষ্টি হয়, তাই স্থানীয়রা সেই একই সময়ে মাছ উৎসব পালন করে। তবে কোনো বিজ্ঞানীর কাছ থেকে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঘটনাটিকে চোখে দেখে বলে কেউ ব্যাপারটি প্রমাণ করতে পারেনি। অনেকেই হয়তো এই ছবিটি দেখেছেন ও ভাবছেন তাহলে এটা কি? এটি আসলে ইন্টারনেট জগতের একটি মিথ্যা। এই ছবি শ্রীলঙ্কাতে নয়, বরং চায়নাতে তোলা। এই ছবিটিতে যেই অসংখ্য মাছ আপনারা দেখছেন সেগুলো মাছ বৃষ্টির কারণে নয়, বরং একটি ট্রাক থেকে প্রায় ৬,১৬৮ কেজি ক্যাটফিশ পড়ে যাওয়ার কারণে এই দৃশ্যের সৃষ্টি।
এই ছবিটি সর্বপ্রথম 17ই মার্চ 2015-তে পিপলস ডেইলি নিউজ পেপারে পাবলিশ করা হয়। তো কনফিউশন ক্লিয়ার? আর এতক্ষণ আমি মাছ বৃষ্টির পেছনে যা যা এক্সপ্লেনেশন দিয়েছি এই সবই উইকিপিডিয়া থেকে নেওয়া। চাইলে ফিশ রেইন উইকি দিয়ে সার্চ করে নিজেই দেখে নিতে পারেন। উইকিতে ফ্রান্সের সেই প্রতি বছর হওয়া মাছ বৃষ্টির কথাও বলা আছে, তবে কিছুটা এইভাবে: Rural inhabitants in Yoro, Honduras claim fish rain happens there every summer. যার মানে স্থানীয়রা দাবি করে যে সেখানে প্রতি বছর গরমকালে মাছ বৃষ্টি হয়। দাবি করা, অর্থাৎ বিষয়টি প্রমাণিত নয়। অনেক বিজ্ঞানী এর ব্যাখ্যাস্বরূপ এটি বলেছেন যে ফ্রান্সের সেই শহরের 200 কিলোমিটার দূরেই রয়েছে আটলান্টিক মহাসাগর। ওয়েদার চেঞ্জের কারণে প্রতি বছর ঘটনাটি ঘটলেও ঘটতে পারে, ঠিক কিছুটা আমাদের দেশের গরমকালে কালবৈশাখী ঝড়ের মতো, যা প্রতি বছর একই সময়ে ঘটে। সেখানেও ঠিক একই সময়ে প্রাকৃতিক কারণে ঘূর্ণিঝড় হয় আর সমুদ্রের সেই মাছগুলো এসে পড়ে সেই শহরটিতে। ইন্টারনেটে পপুলারিটি পাওয়ার জন্য গাড়ি থেকে মাছ পড়ে যাওয়ার ছবিগুলোকেও মাছ বৃষ্টির নামে চালিয়ে দিয়ে এটি বলা হয় যে কোনো এক ধর্মীয় আধ্যাত্মিক লোক 3 দিন 3 রাত গরিবদের জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করে এই মাছ বৃষ্টির সৃষ্টি করেছেন। সত্যি মানুষের ক্রিয়েটিভিটির জবাব নেই, বিশেষ করে তখন যখন ইন্টারনেটে ফেমাস হওয়ার পালা আসে। যাই হোক, ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে সত্যটা জানানো, যেন পরবর্তীতে কেউ আপনাদেরকে এই বিষয়ে বোকা বানাতে আসলে আপনি তার উপযুক্ত উত্তর তাকে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরও অদ্ভুত ও মজার কিছু ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।